আসছে ব্রেকিং নিউজ, ভালোভাবে দেখুন, মিস করলে আর পাবেন না। দেখে ভালো লাগলে জানাবেন। বিষয়টি অতীব জরুরি। গোপনে খবর পাওয়া গেছে যে আসছে আগামী ১৩ই সেপ্টেম্বর ২০১৬ রোজ মঙ্গলবার সারা দেশে ব্যাপী রক্তের বন্যায় ভেসে যাবে দেশ। সমগ্র দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে রক্ত আর রক্ত। সারা দেশ লাল হয়ে যাবে রক্তে। কারুর সাধ্য থাকবে না এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার। ওই দিন পথে পথে, রাজপথে, গ্রামে গ্রামে, সকল পাড়া মহল্লায় মানুষের হাতে হাতে থাকবে ধারালো দা, বটি, ছুরি, চাপাতি। দেশ ওই দিন এক ভয়ানক রক্তাক্ত প্রান্তরে পরিণত হবে। সকল প্রশাসনের নাকের ডগায় আঙ্গুল দিয়ে দেশের সব জায়গায় মানুষ ধারালো দা, বটি, ছুরি, চাপাতি নিয়ে হেঁটে যাবে, কিন্তু প্রশাসনের লোক শুধু চেয়ে চেয়ে দেখবে আর নীরব ভূমিকায় থাকবে, কাউকে কিছুই বলবে না। তখন সৃষ্টি হবে এক হিংস্র ও ভয়ানক পরিস্থিতি, কিন্তু সকল মানুষের মুখে থাকবে আনন্দের হাসি। সেদিন সকালে দা, ছুরি, চাপাতি দিয়ে জবাই হবে লক্ষ লক্ষ গরু, মহিষ, উট, দুম্বা ও ছাগল। কারণ ওই দিন হলো পবিত্র ঈদুল আজহা। তাই তো সবাইকে জানাই ঈদ মোবারক। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।